মহাশিব রাত্রির দিনে একটি বিশেষ সতর্কতা রয়েছে বন্ধুরা। ভুল করেও যদি একটি নির্দিষ্ট ফল মুখে তুলেন, তাহলে আপনার জীবন ও পরিবারে ভয়াবহ বিপর্যয়, দুঃখ, দারিদ্র্য এবং গৃহ অশান্তি আসতে পারে। তাই এই মহাশিবরাত্রিতে সাবধান থাকুন। যদি আপনি ভক্তি ও নিষ্ঠা সহকারে উপবাস করুন, যদি আপনি এই একটি ফল গ্রহণ করেন বা ভুল করে কারো কাছ থেকে এটি নেন, তাহলে আপনার পরিবার কঠিন দুঃখ ও দারিদ্র্যের সম্মুখীন হতে পারে। মহাশিবরাত্রির দিনটি আমাদের কাছে খুবই পবিত্র, কিন্তু এই বিশেষ দিনেই রয়েছে কিছু এমন গুরুত্বপূর্ণ সতর্কতা যা জানলে আপনি আপনার জীবন ও পরিবারকে দুর্ভোগ থেকে রক্ষা করতে পারবেন। ভুল করলে হতে পারে ভয়াবহ বিপর্যয়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে সাবধান থাকুন এবং যাদের আপনি ভালোবাসেন তাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। শিবরাত্রির দিন আমরা সবাই উপবাস রেখে দেবাদিদেব মহাদেবের আরাধনা করি। যাদের নির্জল উপবাস রাখা সম্ভব নয়, তারা সামান্য ফল বা একবার একটি ফল গ্রহণ করে উপবাস রাখেন। সাধারণত শিবরাত্রির দিনে শিবলিঙ্গের অভিষেক প্রহরে হয়। যাদের সারারাত্রি জাগরণ করা সম্ভব নয়, তারা প্রথম প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে সামান্য আহার গ্রহণ করেন। শিবরাত্রির উপসে ফল একটি গুরুত্বপূর্ণ খাবারের অংশ হিসেবে গ্রহণ করা হয়। তবে এই একটি ফল যদি আপনি ভুল করে গ্রহণ করেন, তাহলে আপনার উপবাস ভঙ্গ হয়ে যাবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি পুরোপুরি দেখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনজনদের সঙ্গে শেয়ার করুন যাতে তারা উপকৃত হতে পারে। আর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার আসি মূল পর্বে। সামনে মহাশিবরাত্রি আসছে এবং আমাদের শিবভক্তদের জন্য এটি একটি বিশেষ দিন, যেটির জন্য আমরা সারা বছর ধরে অপেক্ষা করি। এই দিন দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর দিন। শিবরাত্রির রাত্রিবেলা প্রহর জাগরণের মাধ্যমে শিব ঠাকুরের পূজা করলে তিনি তার ভক্তদের ডাকে সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। তবে শিবরাত্রি উপবাস করার কিছু নিয়মবিধি রয়েছে, সেগুলি মেনেই উপবাস করতে হয়। শিবরাত্রির দিনে কিছু ভুলে আমাদের উপবাস ভঙ্গ হয়ে যেতে পারে। তাই আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শিবরাত্রির দিনে কোন ভুলগুলো একেবারেই করবেন না এবং কোন একটি বিশেষ ফল গ্রহণ করবেন না। এখন আসুন জানিয়ে দিই এই বছর শিবরাত্রি কবে পড়েছে। পঞ্জিকা অনুযায়ী শিবরাত্রি পড়ছে বাংলা তেরি ফাল্গুন চৌদ্দশো একত্রিশ, ইংরেজি ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার। আবার গোস্বামী মতে শিবরাত্রি পড়েছে বাংলা চৌদ্দই ফাল্গুন চৌদ্দশো একত্রিশ, ইংরেজি সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। দুদিন পড়ার কারণ হল চতুর্দশী তিথির সময়, যা বুধবার সকাল নয়টা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু হয়ে বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। যেহেতু শিবরাত্রির পূজা প্রতি প্রহরে করা হয়, তাই ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ আগামী বুধবার পালন করা অধিক যুক্তিযুক্ত হবে, কারণ শিবরাত্রি সেই দিনই পালন করা হয় যেদিন রাতের প্রহরগুলো পাওয়া যায়। আমি আগে এই বিষয়ে একটি পূর্ণাঙ্গ সময়সূচির ভিডিও তৈরি করেছি, যদি চান এই ভিডিওর পর সেটা দেখে নিতে পারেন। এখন এই ভিডিওতে আমি বলবো শিবরাত্রির পূর্ণতিথিতে কোন কোন কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে এবং কোন একটি বিশেষ ফল গ্রহণ করবেন না। প্রথম কাজটি যা থেকে বিরত থাকতে হবে তা হল, সেদিন কোনো ধরনের ঝগড়া, কলহ, অশান্তি বা বিবাদ করবেন না। পরিবারের সদস্যরা, বিশেষ করে স্বামী স্ত্রী, একে অপরের সঙ্গে সেদিন কোনো ধরনের ঝগড়া বা কটু কথা বলবেন না। মনে রাখবেন, মহাশিবরাত্রির পূর্ণতিথিতে শিবশক্তির মিলন হয়েছিল, এটি হরপারির বিবাহের দিনেই ঘটেছিল। তাহলে আড্ডা বা গল্পের ছলেও সেদিন স্বামীর নিন্দা পরস্ত্রীর কাছে করবেন না এবং স্বামীরা স্ত্রীর প্রতি কোনো অপমানজনক কথাবার্তা বলবেন না। এই দিনটি আপনার জন্য একান্তি মিলেমিশে থাকার দিন। যদি কোথাও কোনো বিভেদ অনুভব করেন, তা সমাধান করার চেষ্টা করুন। বাড়ির বয়স্ক সদস্যদের প্রতি কোনো খারাপ ব্যবহার না করার চেষ্টা করুন। তাদের সম্মান যেন না নষ্ট হয় সেই দিকে সতর্ক থাকুন। আপনি মহাশিবরাত্রির ব্রত পালন করছেন, তাই শরীর ও মন শান্ত রাখার জন্য উপবাস রেখে পূজা করতে চান। ছোট ছোট বিষয়েও যত্ন নিন যাতে বাড়ির পরিবেশ শান্ত ও সুন্দর থাকে। বাড়ির সবার প্রতি আদর এবং স্নেহ প্রদর্শন করুন। মহাশিবরাত্রির দিনে দ্বিতীয় যে ভুলটি করবেন না তা হল অতিরিক্ত ঘুমানো। সেদিন খুব সকালে শয্যা ত্যাগ করুন, সম্ভব হলে সূর্যোদয়ের আগে। উপবাসের কিছু নিয়ম রয়েছে, যার মধ্যে একটি হল সকালবেলা শয্যা ত্যাগ করা এবং সূর্যোদয় দেখা। যদি আপনি আপনার ব্রত সুন্দরভাবে সম্পন্ন করতে চান, তাহলে সকালবেলা শয্যা ত্যাগ করুন, তারপর যত তাড়াতাড়ি সম্ভব স্নান করুন। স্নানের জলে কিছু কালো তিল মিশিয়ে স্নান করলে আপনার মন শান্ত হবে এবং চেতনাও বৃদ্ধি পাবে। এটি আপনাকে নেতিবাচকতা থেকে রক্ষা করবে এবং পজিটিভিটি অনুভব হবে। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করুন এবং গঙ্গাজল দিয়ে আপনার বাড়ি, মাথা ও গায়ে ছিটিয়ে দেবাদিদেব মহাদেবের আরাধনা করুন। চেষ্টা করুন সেদিন যতটা সম্ভব মহাদেবের পূজা করতে। তৃতীয় যে কাজটি ভুলেও করবেন না তা হল অবৈধ সম্পর্কের মধ্যে জড়ানো। যদিও কিছু সময়ের জন্য অবৈধ সম্পর্ক আকর্ষণীয় মনে হতে পারে, কিন্তু পরবর্তীতে এটি পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি করে। মহাশিবরাত্রির দিনটি স্বামী স্ত্রীর জন্য পবিত্র এবং এটি একসঙ্গে ব্রত পালনের দিন। একে অপরের মধ্যে যদি কোনো দূরত্ব অনুভব করেন, তবে এই দিনটি সেই দূরত্ব দূর করার উপযুক্ত সময়। যদি আপনি কোনো অবৈধ সম্পর্কের মধ্যে জড়িত হন, তবে সেগুলো মহাশিবরাত্রির দিনেই মন থেকে মুছে ফেলুন। অবৈধ সম্পর্ক কখনোই ভালো কিছু দেয় না, বরং এটি নেয়, সম্মান, সম্পত্তি এবং শান্তি নষ্ট করে। সুতরাং এই সম্পর্কগুলো থেকে দূরে থাকুন এবং মন থেকে পরিত্যাগ করুন। মহাশিবরাত্রির পূর্ণতিথিতে এই বিষয়ে সতর্ক থাকুন। স্বামী স্ত্রী সম্পর্ক মজবুত করার প্রতি গুরুত্ব দিন। মহাশিবরাত্রির দিন যে পাঁচটি কাজ ভুলেও করা উচিত নয়, তার মধ্যে চতুর্থটি হল, সেই দিনে আপনার বাড়ির দরজা থেকে কাউকে তাড়িয়ে দেবেন না। যদি বাড়ির দরজায় কোনো ভিক্ষুক, দুঃস্থ ব্যক্তি বা প্রতিবন্ধী এসে থাকেন অথবা কোনো পরিচিত ব্যক্তি সাহায্য প্রার্থনা করেন, তবে তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। মহাশিবরাত্রি একটি অত্যন্ত পবিত্র ও পূর্ণ দিন। এই দিন কাউকে সাহায্য না করলে মা মহালক্ষ্মী রুষ্ট হতে পারেন এবং শিবপার্বতীর আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন। এতে সারা বছর আপনার পরিবারে সুখ শান্তি বজায় থাকবে না। তাই মহাশিবরাত্রির দিন যদি কেউ সাহায্য প্রার্থনা করে, আপনার সাধ্য অনুযায়ী তাকে সাহায্য করার চেষ্টা করুন। গরিব এবং অসহায় ব্যক্তিকে যদি ক্ষুধার্ত দেখে, তাকে খাদ্য দিন। যদি রান্না করা খাবার না থাকে, তবে চাল বা অর্থ দান করতে পারেন। মন্দিরে গেলে যদি ভিক্ষুক থাকে, পুজো দেওয়ার পর তাদেরও কিছু দান করুন। হিন্দু ধর্মে দানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয় এবং পুণ্যতিথিতে দান করলে তা আরও অধিক পুণ্য লাভের কারণ হয়। মহাশিবরাত্রির দিন দান করলে তার সুফল পাওয়া যায়। পঞ্চম কাজটি যা ভুলেও করবেন না, তা হল কাউকে আঘাত করা, বিশেষ করে পশুপাখিদের। অনেক সময় আমরা বাড়ির উঠানে কুকুর বা গরু এলে তাকে তাড়িয়ে দিই, কিন্তু এই পবিত্র দিনে তা করা উচিত নয়। দেবাদিদেব মহাদেব পশুপতিনাথ, আর আপনি মহাদেবের আরাধনা করছেন। এই দিনে যদি আপনি গরুকে তাড়িয়ে দেন, তা মহাপাপ। বরং এই দিনটি পশু পাখিদের খাওয়ানোর দিন। আপনি রাস্তার কুকুরদের খাবার দিতে পারেন, বাড়িতে যদি গোমাতা আসে তাকে খাওয়াতে পারেন, অথবা ছাদে পাখিদের জন্য খাবারের ব্যবস্থা করতে পারেন। এটি করলে আপনার কুষ্টি থেকে দোষ, গ্রহদোষ বা পিতৃদোষ থেকে মুক্তি পাবেন। বিশেষ করে শনি সাড়ে সাতি বা ঢাইয়া থাকলে পশু পাখিদের খাওয়ালেও আপনি মুক্তি পাবেন। মহাশিবরাত্রিতে আমরা শিবলিঙ্গের অভিষেক পঞ্চামৃত দিয়ে করি, যা দুধ, দি, ঘি, মধু এবং শর্করা দিয়ে তৈরি। এছাড়া শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করা অত্যন্ত ফলপ্রদ। বেলপাতা ছাড়া শিব ঠাকুরের প্রিয় ফুলের মধ্যে রয়েছে নীলকণ্ঠ, ধুতুরা এবং আকন্দ ফুল। মহাশিবরাত্রিতে শিব ঠাকুরের পূজা করতে এই উপাদানগুলি ব্যবহার করুন। অথবা ভুলেও যেসব জিনিস শিবলিঙ্গে অর্পণ করবেন না, সেগুলির মধ্যে সিঁদুর, হলুদ এবং আতপ চালের পরিবর্তে ক্ষত আতপ চাল দেওয়া একটি ভুল। কখনোই শিবলিঙ্গে ক্ষত বা খণ্ডিত কিছু অর্পণ করা উচিত নয়। এটি হতে পারে খণ্ডিত আতপ চাল বা খণ্ডিত বেলপত্র। শিবলিঙ্গে তুলসী পত্র দেওয়া এক মারাত্মক ভুল, কারণ এটি শিবের পূজায় সঠিক নয়। বন্ধুরা, শিবলিঙ্গে যে ফল বা ফলের জল অর্পণ করা উচিত নয় তা হল নারকেল। নারকেল বা শ্রীফল এবং নারকেলের জল শিবলিঙ্গে অর্পণ না করাই উত্তম। মহাশিবরাত্রির দিনে যদি এটি করা হয়, তবে তা মহাপাপ হিসেবে গণ্য হবে। নারকেলের উৎপত্তি সমুদ্র মন্থন থেকে এবং এটি মা লক্ষ্মীর প্রতিরূপ। সুতরাং শিবরাত্রিতে নারকেল বা নারকেলের জল শিবলিঙ্গে অর্পণ করা ভুল, কারণ মা লক্ষ্মী হলেন প্রভু নারায়ণের পত্নী এবং নারকেল অর্পণের মাধ্যমে তাকে শিব ঠাকুরের কাছে অর্পণ করা হবে। তবে শিবরাত্রির উপবাস ভঙ্গ করতে আপনি কিছু প্রসাদী ফল খেতে পারেন, যেমন বেলফল প্রসাদ হিসেবে গ্রহণ করা যেতে পারে। এছাড়াও যদি বেল ফল না পান, তাহলে কুল, শাক, আলু, শসা, আঙ্গুর, কলা ইত্যাদি ফল ভোগ হিসেবে অর্পণ করতে পারেন এবং পরে সেগুলি প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। মহাশিবরাত্রিতে যদি সম্ভব হয় একটু ভাং গ্রহণ করুন, কারণ ভাং শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়। শিবরাত্রির ভোগে শিব ঠাকুরকে ভাং নিবেদন করবেন এবং একটু হলেও প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। যদি বেশি ভাং গ্রহণ সম্ভব না হয়, তবে সামান্য চরণামৃতের পরিমাণে ভাং নিতে পারেন, এতে আপনার কোনো অসুবিধা হবে না। মহাশিবরাত্রির এই পবিত্র দিনটি হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব, যেখানে আমরা দেবাদিদেব মহাদেবের আরাধনায় নিজেদের সম্পূর্ণভাবে নিবেদিত করি। তবে এই দিনের সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা রয়েছে যা মেনে চললে আপনি আপনার জীবন এবং পরিবারকে অশান্তি ও দুঃখ থেকে রক্ষা করতে পারবেন। সুতরাং আসুন জানি এই বিশেষ দিনে কোন ভুলগুলো কখনই করবেন না। মহাশিবরাত্রির দিনে কোনো ধরনের ঝগড়া বা কলহে লিপ্ত হওয়া একেবারেই উচিত নয়। বিশেষ করে স্বামী স্ত্রীকে একে অপরের প্রতি সদয় এবং শ্রদ্ধাশীল হতে হবে। মনে রাখবেন, মহাশিবরাত্রির পূর্ণতিথিতে শিবশক্তির মিলন হয়েছিল, যা আমাদের একে অপরকে ভালোবাসা ও সমঝোতার সাথে মেনে চলার শিক্ষা দেয়। অতিরিক্ত ঘুমানো। এই দিনটি উপবাসের জন্য নির্ধারিত এবং এটি খুব গুরুত্বপূর্ণ যে আপনি সঠিক সময়ে জাগরণ রাখেন। স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করুন এবং দেবাদিদেব মহাদেবের পূজা করুন। এটি আপনাকে পজিটিভতা এবং শান্তি আনবে। অবৈধ সম্পর্ক থেকে দূরে থাকুন। মহাশিবরাত্রি হল স্বামী স্ত্রীর জন্য একটি পবিত্র দিন, একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রদর্শন করার উপযুক্ত সময়। অবৈধ সম্পর্ক পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি করে এবং শান্তি নষ্ট করে। এই মহাশিবরাত্রি আপনার জন্য একটি বিশেষ সময়, যেখানে আপনি শুদ্ধতা, শান্তি এবং সমঝোতার সাথে আপনার উপবাস পূর্ণ করতে পারেন। মনে রাখবেন, একবার যদি আপনি ভুল ফল গ্রহণ করেন, তবে তা আপনার উপবাস ভঙ্গ করে ফেলবে এবং তা আপনার পরিবারে দুঃখ এবং দারিদ্র্যের কারণ হতে পারে। এটি আপনার জীবন ও পরিবারের কল্যাণের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা। আপনার মন ও মনুষ্যত্বের মধ্যে ভারসাম্য রাখুন এবং এই মহাশিবরাত্রির দিনে সাবধান থাকুন। জ্যোতি বর ভক্তি ও নিষ্ঠা হোক, শুদ্ধতা এবং সঠিক আচরণই চূড়ান্ত পন্থা। যদি আপনি এই মহাশিবরাত্রির দিনে সতর্কতা অবলম্বন করেন এবং সঠিক পথে চলেন, তাহলে আপনার জীবন এবং পরিবার শান্তিপূর্ণ এবং সুখী হবে। ভুল পথে না গিয়ে শুদ্ধতার পথে চলুন এবং সঠিক উপবাস পালন করুন। শান্তি কেবল বাহ্যিক শক্তির মাধ্যমে আসে না, এটি আসে হৃদয়ের মধ্যে গভীর বিশ্বাস থেকে। শিবরাত্রির সময় ভুলে যাওয়া বা অযথা বিরোধের সৃষ্টি না করে শান্তিপূর্ণ মন নিয়ে জীবনযাপন করুন, যাতে আপনার পরিবার ও আপনার আধ্যাত্মিক যাত্রা সুখী ও সমৃদ্ধ হয়। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আর যদি এই চ্যানেলে নতুন হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে প্রতিদিন নতুন ভিডিও দেখতে পারেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।